আমি একা একা দিওয়ালিতে হায়দ্রাবাদে কি করছি, চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ হায়দ্রাবাদের ওয়েদারটা খুবই ভালো, মানে দিওয়ালি যে এত সুন্দর ওয়েদার হয় আমি জানতাম না, কারণ এখানে শুনেছি খুব বৃষ্টি হয়, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, খুব জাস্ট অসাধারণ। তো এরপরে একা একা কী করব ভাবছিলাম, তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। তো যাচ্ছি, বাজারে যাচ্ছি, বাজার নয় ঠিক একটা শান্ত জায়গায় যাচ্ছি। আশেপাশে পরিবেশটা দেখাবো, একটু কষ্ট করে দেখে নিন, কারণ আমি ভয়েস দিচ্ছি, আমি জানি না আমি এই মুহূর্তে কি বলছি। আমি চারতলাতে থাকি, তো এটা ছিল থার্ড ফ্লোর। তো নিচের আন্টিগুলো খুবই ভালো, তো ওনারা গাছ টাছ লাগিয়েছেন। রাস্তাটি খুবই জাম, খুব মানে এত পরিমাণ জাম হয়ে গেছিলো যে আমি ওখানে থাকতে পারিনি। আমি আর একটু দূরে গিয়ে, 2 কিলোমিটার দূরে গিয়ে এই জায়গাটায় দেখছি একটু খালি আছে। এখানে হনুমান মন্দির এই যে রয়েছেন, এখানে হনুমানজি রয়েছেন, এখানে খুবই জাগ্রতভাবে পুজো করা হয়। তারপরে নিরামিষ সিঙ্গারা খেয়েছি, এখানে বাঙালি দোকান রয়েছে যেখান থেকে পাওয়া যায়। এটা ছিল রাত্রির ভিউ, খুবই জাম। তো পেছনে আমার এই পটাকা পড়ছে। আর আমি আমার রুমের মধ্যে ওই সামান্য মোমবাতি জ্বালিয়েছি, আর আমার তুলসী, মা তুলসী, আমি অনেক কষ্ট করে এনাকে বড় করেছি, কারণ এখানে তুলসী মা কেউ দিতে চায় না, কিনতে হয়, কিন্তু আমি অনেক কষ্ট করে এই হয় না তুলসী মঞ্জুরি, ওখান থেকেই আমি বানিয়েছি। তারপর আমাকে কিছু খেতে ইচ্ছে হলো, কারণ রাত্রে তো খেতে হবে। ভাবলাম লুচি বানিয়ে নিই, ওই আমার মতো করে, আমি সেরকম রান্না করতে পারি না। ওই লুচি আর সকালে আলু মাখা ছিল, তো লুচি আর আলু মাখা খেয়ে নিয়েছি। আমি জানি অতটা ভালো হয়নি, তাও ঠিক আছে, একা একা যতটুকু হয় ঠিক আছে। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।